আমাদের স্যারে এখন একটু হাই দিছে, আমরা আর একটু হাই দেখতে চাই।
নেন, এই যে এটা দিয়ে দিন এক হাজার না।
কন আপনাদের আপনাদের আচ্ছা দেখি, এই যে আমাদের শাপলা বিক্রেতা, শাপলার বাণিজ্যিক পার্সন, তাকে কি কন কত?
আচ্ছা, আমি হচ্ছে শাপলা ব্যবসায়ী, এখান থেকে এক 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 আটি পাঁচ না সাত টাকা, দশ টাকা, দশ টাকা,
দশ টাকা। প্রিয় বন্ধুরা, দশ টাকা করে পার পিস শাপলা, যদি কেউ লাগে নিয়ে যাবেন।
দশ।
কোথায় আসবে আপনার স্টার কোথায়?
এই যে এখানেই।
এই যে এইখানে ওনার স্টার, স্যারের স্টার হচ্ছে এই মাঝের কান্দি সমুদ্র সমুদ্র সৈকত, এখানে আপনারা চলে আসতে পারেন। আর আমাদের সামনে আছে দেখতে পাচ্ছেন আরো দুইজন বিখ্যাত পার্সন, আমাদের এই মাঝের কান্দির মালিক মালিক দ্বয়।
কুখ্যাত ব্যক্তি।
তো যাই হোক,
যদি শাপলার মালাটা নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে পাঁচ ডলার। এই যে এটা যে শাপলার এই মালাটা নিতে হলে খরচ করতে হবে পাঁচ ডলার অনলি,
ওই যে ওই দেখেন, ওই যে থাক, ওই মালাটা দেখছেন, মানে মালাটা কেন বানাইছে সে?
শাপলার মালা
এই সমুদ্র সৈকতে আইসে সে কেন এই শাপলার মালা বানাবে? আমার কথা হচ্ছে এইখানে রাসেল ভাই, যদি
বিশেষ বিশেষ কাউকে উপহার দেওয়ার জন্য।
বিশেষ কাউকে উপহার, হুম বিশেষ কেউ কয়জন লাগে আপনার? তারপরেও শাহিন স্যারের যদি কেউ কেউ থাইকে থাকেন, কোনো বিশেষ কেউ, তাহলে একটু আপনারা যোগাযোগ করবেন শাহিন স্যারের সাথে, কারণ সে মালা নিয়ে একান্ত একা একা বসে থাকে। তবে জায়গাটা কিন্তু যাই হোক অনেক সুন্দর একটি জায়গা। আসলে এই জায়গাতে এসে এত সুন্দর জায়গায় ঘুরতে পারবো এটা আসলে কখনো কল্পনাও ছিল না। তারপরেও সবকিছু সম্ভব হয়েছে আমাদের এই শাওন স্যার এবং মাসুম স্যারের কল্যাণে।
দাঁতের দাঁত ছেড়ে দেবে, ছেড়ে ছেড়ে দেবে, জিহ্বা ছেড়ে দেবে।
তো এই দুইজনকে দুইজনের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, প্রীতি থাকবে, যাতে তারা খুব দ্রুত আরো
আগে আমরা ওই পাতা যাইতাম নৌকা ছেড়ে পরে আটটা দিন না যাইতে তারপর
মৌলভীবাজার
দুই দুইটা করে বিয়ে করতে পারে।
এবার নৌকা ছেড়ে দিলে এরকম যাইতে একটু কষ্ট হয়ে যাবে, আর ছেড়ে দিলে এখানে অর্ধেক অর্ধেক যাবে, খাইতে থাকবে আমার অর্ধেক মানে বেশি অর্ধেক আইসে পড়ে।
আমরা সেই এক দুইজন মিলে দুইটা করলেই হবে। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব।
প্রকাশ্য পাল চলে না তো এভাবে চালায়।
বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব।
একবার আসছিলাম
দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলে পরে পরাণ।
চেষ্টা পরে আর গ্রামে থাকা ভালো।
হইও না হইও না রে বন্ধু, হইও না পাষাণ। হইও না হইও না রে বন্ধু, হইও না পাষাণ। ওই যে আমাদের এখন সমুদ্রের কি যেন কয় এটা রে, মানে সূর্য অস্ত যাবে এখন, তোমরা সবাই দেখতে পারো। ওই যে অলরেডি মেঘে ঢাইকে গেছে।
শরৎকালের এই মেঘগুলো সুন্দর।
ভাদ্র মাসের আকাশেতে কালো মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা।